Hi guys, good evening. তো এখন বাজে হলো বিকাল সাড়ে পাঁচটা, আর আমরা এখন বেরিয়ে পড়েছি পার্কে ঘুরু ঘুরু করতে। তো তোমাদের তো সকালে বলেছি যখন আমরা উদয়পুর বিচে যাই ঘুরতে, যে এখন আমরা সকালবেলা এখানে এসেছি, বিকালবেলা পার্কে যাব, তারপরে রাত্রের বেলা আবার বাসে করে পুরো বাড়ি। তো যাই হোক, বাড়ি যাওয়ার আনন্দটা যেমন আছে তেমন ঘোরার আনন্দটাও আছে। তো এখন দেখো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, পার্কের কাছাকাছি আছে, যার জন্য আমরা এগারো নাম্বার ব্যবহার করেছি, আর কোনো গাড়ি ঘোড়া ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছ, তো এইখানে হলো টিকিট ঘর, আর এই যে হলো অমরাবতী পার্ক।
এই দেখো আমাদের সোদপুরের নাম অমরাবতী পার্ক।
তো এখান থেকে টিকিটগুলো কেটে নিচ্ছি, দশ টাকা করে টিকিট ছিল এক একজনের।
বিউটি দি, বিউটি দি, হ্যাঁ হ্যাঁ বিউটি, আমাদের পার্ক অমরাবতী।
তো এখানে আমরা টিকিট কেটে নিলাম, শুনেছি তিরিশ টাকা টিকিট, জানি না কীভাবে কি হলো, দশ টাকার টিকিট নিয়েছে। তো এবার আমরা চলে যাব ভেতরে। দেখতে পাচ্ছ এখানে টিকিট কেটে নিচ্ছে ভাই, আমার বর, তারপরে দিদি।
রোপ কি? এই রেখে দাও টিকিটটা।
তো এই দেখো প্রথমে ভেতরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, কারণ যে গেট থেকে আমরা ঢুকবো সেই গেট থেকে তো আর বেরাতে পারবো না, যার জন্য সামনের দিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
হ্যাঁ চল, যেটা খুশি। হ্যাঁ গাইস, তোমরা পার্কে চলে এসেছি। দেখতে পাচ্ছ পার্কের চারি সাইডটা কেমন, খুব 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 সুন্দর। তার রোপ না কি একটা আছে, হয়তো চড়ার জিনিস, তো সেটা বন্ধ। তো আমরা বোট মোট চড়বো। এটা তখন চলছিল, যখন বাচ্চাদের এটা বন্ধ, কারেন্টের কাজ করে চলছে।
তো ভাই বলছিল রোপ রোপ রোপ, সে রোপটা কি আমি চিনতে পারছিলাম না। তো রোপটা হলো হলো এই জিনিসটা, দেখো কোনোদিন যদি না চড়া হয় তার অবস্থা কি হয়, চড়ি না দেখে নামও মানে জানার চেষ্টা করিনি আমরা। তো এটা হলো রোপ, তো এটা চড়ার আমার সত্যি খুব ইচ্ছা ছিল, তো কিন্তু এটা বন্ধ। আমার ভাগ্যটা অনেকই খারাপ, এটা বন্ধ ছিল, কারেন্টের কাজ চলছিল যার জন্য। আর তো চারি সাইডটা দেখো, আর মাঝখানে একটা পুকুর আছে বড়, এখানের মধ্যে তোমরা বোট চড়তে পারবে সেই ব্যবস্থা আছে। আর এখানে দেখো একটা স্ট্যাচুর দুটো হাত, তো একটা হাত ভেঙে গেছে, একটা হাতে দুটো হাতে দোলনা ছিল, তো একটা দোলনা মনে হয় কেউ ভেঙে পড়ে গেছে। তো ভয়তে এই দোলনাতে আর আমরা উঠিনি, আমরা একটু সামনে এগিয়ে যাব, সেখানে আর ভালো ভালো আছে, সেখানে আমরা চড়বো। তো এখানে দেখো দুই বুড়িতে উঠে পড়েছি আমরা দোলনাতে দোলনা খেতে। তো এখানে বরকে বললাম তুমি একটু দোল দাও, আমি একটু শর্ট ভিডিও করি। ও দোল দিল না, একা একাই পায়ের দোলাতে দেখো দোল খাচ্ছি, আর কুর্তিটা এতটাই নোংরা করে ফেলেছি, মানে প্রচণ্ড পরিমাণে ধুলা ছিল। যাই হোক এখানে দোল টোল খেয়ে খেলাম, আর বাবুরা আগেই দোল টোল খেয়েছে। তো এটা ভেবো না যে ওদেরকে না দোল টোল খাইয়ে আমরা নিজেরাই খাচ্ছি, সবারই ইচ্ছা করে গো।
হয়ে গেছে, ছাড়ো ছাড়ো।
তারপরে এখানে একটু রিলস বানালাম, তুমি আমার ভালোবাসা গো, এই গানটাতে রিলসটা বানালাম। তো কপিরাইট আসবে দেখে তার জন্য আমি গানটা দিইনি, তোমাকে আপন করে নেব যে, তো যাই হোক এইটা। তো তারপরে দেখো
তো গাইস আমরা বোটে উঠে পড়েছি, আর বাবা কেউ চালাতে পারে না, এই যে দুজন ব্যক্তি এ চালাতেই পারে, এতে করে আমরা ভালো চালাতে পারি।
अरे थोड़ा सा स्टॉप रखो ना, पैर हटाओ ना तुम।
আর খুব চাল খাচ্ছে আমাদের গাড়িটা।
এই
তো এখানে আমরা ছজন আছি, তো সেই মজা লাগছে।
ও জামাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই যে দুবার উঠলাম, একবার পিকনিক থেকে বাবুর স্কুলে, আর এই যে এটাতে না বেশি ভয় করছে, মানে অনেকটা জল পড়ে গেলে গেল।
দেখা হুয়া।
এটা চলে গেছে, ওরাও দেখ পেছনে, ওরাই টাইম, ওরাই টাইম।
আর এই যে এখানে দেখো আমরা বোর্ডে এত চড়ছিলাম, যার জন্য ওপরে ব্রিজটা উঠতে আমরা ভুলে গেছি। তো এইখানে না ব্রিজের নিচে ভাই ধাক্কা লাগিয়ে দিয়েছে, কারণ ঠিক মতন চালাতে পারছিল না, খুব টাল খাচ্ছিল। আর আমাদের বাচ্চাগুলো খুব দুষ্টু। যাই হোক, পার্ক থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমরা দেখো গান্ডে পিন্ডে এখানে ফুচকা কিনছি। মানে আমাদের খাওয়া হয় না, এতটা খাই তবুও মানে খাই না খাই না খাই না। তো এখানে টক ঝাল মিষ্টি কে কেমন খাবে সেটাই বলা বলি হচ্ছিলো। আমি বললাম নুন কম, ও বলে নুন মানে কম বেশি, ও বলে এটা সেটা। প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছিল, কিন্তু কি ফুচকাগুলোর টেস্ট ছিল অনেক, খুব ভালো, খেয়ে মজা লেগেছে।
বিউটি কর সব।
তো যাই হোক, এখান থেকে ফুচকা টুচকা খেয়ে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে যাব বাড়ি যাওয়ার জন্য।
বিউটি এম করবি হাত দিয়ে,
তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালোই কিন্তু খাচ্ছি আমরা ফুচকা করে। কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সেই খেতে বল। হুম, এই করো কমল করো, এইটার মাথার জ্বালায় দেখায় না। এবার করো করো কমল। হুম, এবার উঠছে।
হুম,
হুম, ঝুম্পাটা উঠছে। এই এই ভাই তুই এদিক এদিক ফিরে করবি।
বন্ধ করে দাও কি? হুম হুম, ও ঢুকাবে। হ্যাঁ,
হুম হুম
দুটো খাবে না ভাই রাত্রি, এবারে ও ঢুকাবে, ওর দেবা।
হ্যাঁ ঝুম্পা। হুম, টাকা ভাই।
হুম হুম।
হুম, হয়ে গেছে বন্ধ।
Six hours later.
তো গাইস দেখো অন্ধকারে আমাদেরকে ঘর তোমার হোটেল থেকে বের করে দিয়েছে। হোটেলের মালিকগুলো বাজে মালিক, ছি ছি, আর কোনোদিন আসবো না, ছি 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 ছি। না গাইস এমনটা কিছুই না, কারণ দশটার সময় আমাদের হোটেলটা ছাড়ার কথা। তো এখন বাজে হলো এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আমরা অনেকক্ষণ হয়েছে হোটেল থেকে বেরিয়ে গেছি। হোটেলে যে মালপত্রগুলো ছিল সেগুলি সবাই নিয়ে নিয়ে মানে গোছাচ্ছে। যাই হোক, এসছি দুদিনের জন্য, চলে তো যেতেই হবে। যতটা না বাস খেয়েছি তার থেকে বেশি আনন্দ ফুর্তি করলাম, খুব ভালো লাগলো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যতটা না ভালো লাগছে তেমনই খারাপ লাগছে। তো টাটা আস্থা হোটেল, হোটেল আস্থা, এদিকে টাটা জাহাজ বাড়ি, সবাইকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আবার কোনো দিন যদি টানে ঠাকুর টানে, যদিও ঠাকুরের কোনো ব্যাপার নেই, কিন্তু যদিও ঠাকুর যদি টানে অবশ্যই আসবো। তো চলো, তো এখানে দেখো আমাদের ঘোলায় এসে তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। অল্প ঘুমাতে ঘুমাতে এসেছি তো, তো কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি। তো যখন নেমেছি ভোর সাড়ে চারটের সময় নামিয়েছে, সেই ক্লিপটা নিয়েছি একটু। তো টাটা।